Please exit through the rear door.
I'm sure they'll take you
Please exit through the rear door.
গতকালকে ছিল বৃষ্টি ভেজা গ্রীষ্মকাল, আর আজকে ঝলমলে রৌদ্র উজ্জ্বল গ্রীষ্ম। এই হচ্ছে প্রতিদিনের আবহাওয়ার তারতম্য। এখনও মে মাসের আজকে দশ তারিখ, কিন্তু এখন পর্যন্ত বসন্তকাল চলছে, সামার এখন পুরোপুরি আসে নাই। এই বসন্তকালেই চমৎকার আবহাওয়ার বৈচিত্র্য দেখছি। এই ঠান্ডা এই গরম, একদিন ঠান্ডা একদিন গরম একদিন বৃষ্টি, এভাবেই চলছে। এই
Please exit through the rear door.
এই যে দেখুন, কখনো কখনো মাঝে মাঝে সাদা মেঘের ভেলা, আবার রৌদ্র উজ্জ্বল সকালবেলা। এখানে এখানে প্রায় এগারোটা বাজে, সকাল এগারোটা। যাচ্ছি কর্মক্ষেত্রে। চমৎকার আবহাওয়া, পুরো বসন্ত আমেজ। আজকের বসন্ত দিনটার আবহাওয়া ভালো লাগছে। কতক্ষণ এমন থাকবে জানি না, সম্ভবত সারাদিনে এমন থাকবে। বেশ কিছু বাতাসও আছে, বসন্ত বাতাস, মাঝে মাঝে জোরে বায়ু ঝাপটা, বাতাসে ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। এভাবেই আমাদের প্রকৃতি আমাদের সাথে তাল মিলে চলছে, অথবা আমরা প্রকৃতির সাথে তাল কিন্তু চলছি, চলা কিন্তু থেমে নাই। রাস্তাঘাটে দেখেন কারো মাঝে কামারেলি রাস্তায় গ্রিল গ্রিলের দোকান বসায়, প্রচুর বিক্রি হয়, মানুষ রাস্তায় বেরিয়ে আসে, এই গ্রিল কিনে কিনে খায়। হ্যাঁ, মুরগির গ্রিল, খাসির গ্রিল বা গরুর মাংসের গ্রিল, সেটা একটা আলাদা মজা।
Please exit through the rear door. Please exit through the rear door.
বিশাল বিশাল লবণের স্তূপ। গত বছর লবণ তেমন ব্যবহার হয় নাই, যে কারণে এরকম বড় বড় স্তূপ। এখন আবার আরও লবণ এনে এখানে ভরিয়ে দেবে, ভরিয়ে দেবে। আবার আগামী বছর যদি ঠান্ডা পড়ে, বরফ পড়ে, তাহলে এগুলো আবার ব্যবহার হবে। বরফ না পড়লে তো আর ব্যবহার হবে না। তো মাথার উপরে হেলিকপ্টার টহল দিচ্ছে বিভিন্ন জায়গায়, কোথায় কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম আছে কিনা সেগুলো পাহারা দিচ্ছে।
চলে আসছি সাবওয়ে স্টেশন। এটা ক্রস করে ওভার ওভার ব্রিজ দিয়ে পার হয়ে যাব, গেলেই চলে আসবো। ওভার ব্রিজ ক্রস করে নেমে যাচ্ছি, তারপর হাঁটতে হবে আরও ছয় সাত মিনিট বা আট মিনিট হাঁটলেই চলে যাব গন্তব্যে। আবহাওয়া আজকে ভালোই যাবে মনে হচ্ছে, হালকা হয়তো মাঝে মাঝে সাদা মেঘের ভেলা দেখা যেতে পারে, কিন্তু মোটামুটি স্বচ্ছ নীল আকাশই থাকবে মনে হচ্ছে আজকে সারাদিন। আবহাওয়াটা এমনই মনে হচ্ছে। আস্তে আস্তে টেম্পারেচার বাড়বে, সেভেন্টি আপ হবে। তো চমৎকার আবহাওয়া বলা যায়। গাছগাছালিগুলো গত দুই দিনের বৃষ্টিতে গাছগাছালিগুলো অনেক বেশি সবুজ হয়ে তরতাজা হয়ে গেছে, জেগে উঠেছে প্রকৃতি, ভীষণভাবে জেগে উঠেছে। এই জেগে ওঠার মাঝেই প্রকৃতির সার্থকতা। প্রকৃতি আছে আমাদের সেবায় নিয়োজিত অবিরাম। প্রকৃতি শুধু দান করতে জানে, গ্রহণ করতে জানে না। গ্রহণ শুধু একটাই করে, আমাদের নিঃশ্বাস থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, আর কিছুই সে গ্রহণ করতে চায় না, আর কোনো চাহিদাও তার নেই। কিন্তু এভাবেই প্রকৃতি আমাদের নিয়ত সেবা করে যায়, দান করে যায়, আর আমরা দান করি সামান্যই, কিন্তু গ্রহণ করি প্রকৃতি থেকে সব কিছু। আমরা যা কিছু গ্রহণ করি সবই প্রকৃতি থেকে। এটাই হচ্ছে আমাদের আর প্রকৃতির মধ্যে পার্থক্য। প্রকৃতি হ্যাঁ দুই প্রকার, জৈব প্রকৃতি আর অজৈব প্রকৃতি। তো জৈব প্রকৃতি এবং অজৈব প্রকৃতি দুটোই আমাদেরকে অনেক কিছু দান করে। কাজেই সেই প্রকৃতি দানের মানসিকতা যদি আমরা ফলো করি, অনুসরণ করি, মহানুভবতা প্রকৃতি আমাদের যেভাবে শেখায় সেটা যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন, মানুষের জীবন সত্যিকারভাবে মানুষ রূপে গড়ে উঠবে। আর অন্যথায় প্রকৃতি আমাদেরকে শিক্ষা দেবে, শাস্তি দেবে, এবং সেই শাস্তি নিয়েই আমাদের থেকে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিতে হবে অত্যন্ত কলঙ্কজনকভাবে। আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না, এই প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করি না। তাই প্রকৃতি যখন মনে করে তখন আমাদেরকে দারুণভাবে শিক্ষা দেয়, শাস্তি দেয়, এবং কখনো কখনো সেই শাস্তি আমাদের মৃত্যু ডেকে আনে। কাজেই এই উপলব্ধিটুকু যদি আমাদের মানুষের সবার মধ্যে থাকে, শিক্ষিত অশিক্ষিত সবার মাঝে, তাহলে কিন্তু প্রকৃতি আমাদেরকে আরো অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি অনেক বেশি দিতে পারবে। হ্যাঁ, দৌড়াও দৌড়াও দাদা, দৌড়াও দৌড়াও। তো যে কথা বলছিলাম সেই জিনিসটি আমরা বুঝতে পারি না, আর বুঝতে পারি না দেখেই প্রকৃতি আমাদেরকে শাস্তি দেয়, এবং সেই শাস্তি মাথা পেতে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না, বিকল্প থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা।
এই বাস্তবতাটুকু যদি আমরা সবাই সময় মতো বুঝতাম, আমরা যদি বুঝতাম যে এই প্রকৃতিতে বেঁচে থাকার অধিকার শুধু আমার একার না, সবার। এই প্রকৃতিতে সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার শুধু আমার একার না, কিন্তু প্রকৃতি আমাদেরকে শাস্তি দিত না, আমরা হয়তো কষ্ট পেতাম না।
আমার কয় দাদা আমি তো সময় পাই না, আমি কই নে, আমি এটি না পাইছেন, আপনি কইছেন এইটি হবে।
আসসালামু আলাইকুম।
পড়াইতে কয় না অনেক।
হ্যাঁ, আপনি খাওয়াইছেন, আমি লই আমু, এটা তো হয় না, টাকা দিয়া আমি ওই টাকা আমার হাতে নাই, এটি পছন্দ করি না। মুগ্ধা কইছেন দাদা আপনারা কাচ্চি খাওয়ান, কাচ্চি ছাড়া খান না, অন্য খাবার আনতে তো আমি খাই।
হানিফের দিকে তো আছি, ফালাই দিচ্ছি।
হুম,
হ্যাঁ যাই ওদিকে হানিফ রে ভালো ফালাইছি
হুম,
কেমনে?
কালেও বছর বাস মারি গেছে।
আমি, কাম শেষ, ঠিক আছে।
হুম হুম
আমার এদিকে গোয়া ফাটে সাজ্জাদের লোকে পেঁচাল পারতাছে।
হুম
আমি কাম শেষ, আপনি অমনি বসে আইছি। এই তুমি পাঞ্চ করছো, করো, শুনছে তখন তো খারাপ কথা কইনি, কাম শেষ, আরেকজনের লোকে কাম করতেছে, পেঁচাল পারবা কে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, তারপর
আর হানিফ যে আমার গালাগালি বসে যাওয়ার পরে মাথা চোদ আমি কি বয়ে থাকি? আমি তো দেরি বসে
বুঝছি।
এই তুই বসের দে রে বসের সামনে গিরি করছ চাউন না মিশা কথা মিশা কথা কম কয় বস তোর তুই কসম দে না বেইমান কথা বসের দে সামনে গিরি।
হ্যাঁ কসম কসম গেলাম, এই তো ফাঁকি
এই তুই আই কাট মারিয়ে তুই কাট মানে আই যাই তুই আই যাই তুই বাস বুঝে না হতে। হ্যাঁ, যাবে টাইমে যদি একটা লোকের কথা বলে এর লোক কথা এক কথা বলতে হয়।
হ্যাঁ,
কেন কামের সময় কথা বললাম
হ্যাঁ, কিসের কাম সময় কার কাম সময় আমি তো চলে গেছি কাট মারিয়ে।
এ তো কাঠ খায় মায়া করছে।
আমার লোকের লগে আমার দেরি হইতেছে না,
তো তোর কিছু এর লোক বেটা, তুই কাম কর বেটা, ফালতু কথা কম কর। তোর হেডার লোক নাই বেটা, ফালতু কথা কম কর বেটা।
মাঙ্গের যা
হেডা তোর লোক, তোর কিছু এর লোক নাই বেটা। আই কইছি বলি কই সারে বলে আর লোক কইছি বলে এতে সনিয়ার লোক
কোনো যা আগে আরো কোনো কিছু কথা না আমার লগে তার মারু
এটা ইয়ে ওটা মাত বাড়ি সুতা ছাড়া আই ইয়ে ধরা গেছে ধরা গেছে মানে তো খারাপ দেয়।
কত না ধরা খাইছেন শেষ।
আই যাবার সময় ও আল্লাহ কথা, আপনি যদি আল্লাহ এক কথা বল, আমি কথা না বলি ভাবমু তো না বললে তো দোষ।
আচ্ছা বুঝছি আমি। না, এটা তো একটা একটা ভদ্রতা না,
আমি চলে যেতে আছি ভাই, আমি দরজার কিনারে চলে গেছি, তুই তুই এখানে মাত
ভদ্রতা আছে না।
দরজা রেবে ওদিকে কাম করতেছি।
বাড়ি ওদিকে কাম করতে আছে এটা আই হিন্দি যাইতে হবে।
আজকে হলে দশটা হই মাঙ্গের
হ্যাঁ, দশ টিয়ার মাথা তোর জীবনে এক টিয়া কেন খাওয়াই দিচ্ছি? ফালতু কথা শোনা কি হলো? দশ টিয়া তুই আর তাবি নে।
হ্যাঁ, খাওয়াইছে খাওয়াইছে,
I I জীবনে খাই নি এক এক সেন
এই
আমরা তো খাইছি।
এর এক সেন হয় খাই
শোনেন আরেকটা কথা, এই আর
খাবি আজকা?
না না খাই না।
আরেকটা কথা শুনেন, এই আরেকটা কথা শুনেন,
I I সইয়ার খাই না।
হ্যাঁ
দশ টিয়া কিসে
শুনেন এই
হ্যাঁ, আপনি রাখেন, আপনি
দশ টিয়া দশ টিয়া তো আছে দশ টিয়া।
আরে কথাটা শুনি যান না।
আপনি অর্ধেক রাখেন, অর্ধেক রাখেন।
আরে হের কথা ফালতু হে অত অত পক্ষ কথা কইবে তো আর কি কইবে তুই? আই জানি না।
সিটিং এ সিটিং।
হানিফ হানিফ
আর ওনার পক্ষে কথা কইতাম না, একটা কথা শুনেন।
নাই নাই।
ওরে আমার
এই সিটিং এ সিটিং ছিল বুঝে না কথা। এত এত অত পক্ষে কথা কইবে বুঝলে গাছ জোড়া আছে তো কথা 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 সিটিং এ সিটিং এর কথা কোনো দুঃখ নেই। আমি হ্যাঁ একটা লোক হাত মারছে, আই ওখান থেকে গেছি নিয়ে আমি কথা কেন কইছে ভাই না শোনা।
আচ্ছা, বস আছে
এখন আই কোন আই কথা কইছি কি অপরাধ হয়েছে? যাইতে গেছি তুই বেড়া এমনি বছর কাছে থাক জায়গা আবার অন দশ টাকা হয়েছে তুমি তার কি রাত দশ টাকা
না না, এটা কথা আমরা কই না, আমরা কই না, আমরা তো বসে দাঁড় করে রেখে কথা কই। এটা কথা হইলো? আমরা আমরা কই না, আমরা একটু কথা কই না, আরেক বের হয়ে যাওয়ার মধ্যে একটু কথা কইছি, এটা কি অপরাধ হয়ে গেছে?
কি কিসে
তার লোক কথা কইছি, এটা অপরাধ হয়ে গেছে।
এদিকে দশ টাকা পাইবে না গেন্দা আপনার এখানে এই আমি যদি আপনার খাওয়াইতাম কই, হ্যাঁ, তো আপনি একটা কইতে না আর খাওয়াবে লাগে।
বাদ দেন এগুলো। আরে ভাই, আমি বুঝছি তো এত স্বভাব আছে, আমি জানি।
সব চরিত্র খারাপ এটা। তবু আপনি বলতে পারেন।
নয়টা না দশটা কালে দুই আবার দুই একটা দিতে চালাই তো দশটা, হ্যাঁ, দশটা হয়। তোমার তো রেডি আছে, জায়গা থেকে মোটরে করে নিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ছবি আছে, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।